কুড়ি দিনের শেষে দাঁড়িয়ে বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন কোথায় দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন বন্ধুরা। এবং আমি দেখতে পাচ্ছি যে বক্স অফিস কালেকশন নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে আগ্রহ কমে যাচ্ছে। একদম প্রথম থেকে যে ধরনের ভিউজ আমরা পেতাম বা বিভিন্ন ইউটিউবাররা যে ধরনের ভিডিও তৈরি করতেন সেরকম কিন্তু আর তৈরি করছে না। তবে কি খাদান বা সন্তানের ক্রেজ অনেকটাই কমে গেল? দেখুন, যদি বক্স অফিসের কথা বলি তো অবশ্যই অনেকটা কিন্তু কমেছে। তবে দর্শক দেখতে যাচ্ছেন বাংলা ছবি, কিন্তু সমস্যা হলো আগামীকাল আগামীকাল কিন্তু দুটো হিন্দি ছবি রয়েছে, ফাতে, গেম চেঞ্জারের মতো ছবি রয়েছে। বাংলায় পাটুলিগঞ্জের পুতুল খেলা যদি ভুল না করি, সাথে ভাগ্যলক্ষ্মী, অপরিচিতর মতো বাংলা ছবিগুলো রিলিজ করছে। তো সেক্ষেত্রে ছবিগুলো কিন্তু ছোটো ছোটো ছবি, খুব বিরাট বড় কোনো বাংলা ছবি নয়, কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু বক্স অফিসে অন্যান্য ছবির ক্ষেত্রে প্রভাব ফেলবে। সন্তান একটা এমন ছবি, একটা ডিসেন্ট ব্যবসা করে বেরিয়ে যাচ্ছে, আগামী দিনেও কিন্তু বেরিয়ে যাবে। বক্স অফিস কালেকশন বললে আপনারা বুঝতে পারবেন। খাদানের ক্ষেত্রে সমস্যা হলো খাদানের শো সংখ্যা কিছুটা মার যাচ্ছে, আগামীকাল থেকে ভাগ ভাগ করে দেওয়া হচ্ছে। আমি দেখলাম বিভিন্ন যে শোগুলো রয়েছে, এবং এর ফলে যেটা হচ্ছে যে একটা গতি যে ছিল বাংলা সিনেমার আর কি, খাদানের ক্ষেত্রে গতি অনেকটাই স্লো হয়েছে। আমি বক্স অফিস কালেকশন বললে আপনারা বুঝতে পারবেন, সে গতি কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে। এবার দেখুন, প্রোডাকশন হাউসের তরফে হয়তো তারপরেও বলা হবে যে চোদ্দো কোটি, পনেরো কোটি, ষোলো কোটি, তিন সপ্তাহ চার সপ্তাহ শেষে গিয়ে দাঁড়ালো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমরা অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি গ্রাউন্ড রিপোর্ট এগুলো মিলিয়ে যে কালেকশনটাকে বলতে পারবো না, ততক্ষণ কিন্তু সেই কালেকশনগুলোকে বিশ্বাস করার কোনো ব্যাপারই থাকে না আর কি। তো এখন যেটা বুঝতে পারছি, এগুলো বাংলা সিনেমার জন্য কিন্তু খুব চাপের, খাদানের জন্য কিন্তু খুব চাপের। এবং বারবার করে এই যে প্রশ্ন আসছে, দেবদা যখন ছবি রিলিজ করছে তখনই অন্যান্য বাংলা ছবি রিলিজ করার কি দরকার? দেখুন, অন্যান্য বাংলা ছবি রিলিজ করলেও সেগুলো দেখুন, আপনি বহুরূপীর কথা একবার ভাবুন। বহুরূপী আমি কথা বারবার করে টানি এই প্রসঙ্গটা, কারণ বহুরূপী এমন একটা ছবি যখন রিলিজ করেছিল তখন হলিউডের ছবি ছিল, তার পরপরে সাউথের ছবি ছিল, বলিউডের বড় বড় মানে ফ্র্যাঞ্চাইজি ছবি আমরা যেগুলো করি, একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, সেই ছবিগুলোর জন্য শো কমিয়ে দেওয়া হলো। তারপরে গিয়ে বহুরূপীকে শো বাড়িয়ে দিতে হল মালিকরা কিন্তু বাধ্য হলেন, কারণ বহুরূপী এতটাই দর্শকদের চাহিদা ছিল। এবং এত মাস পরে গিয়ে গত বছরের ছবি, গত বছরের পুজোর ছবি, এখন জানুয়ারি মাস চলে এসছে, দু তিন মাস কভার হয়ে গেছে, তারপরে গিয়েও এক লাখ টাকা তার কাছাকাছি কিন্তু মাল্টিপ্লেক্সকে শুধু কালেকশন দিচ্ছে বহুরূপী, এবং অলমোস্ট পূজা ফুল যাচ্ছে। কিছু কিছু সময় সেভেন্টি ফাইভ পার্সেন্ট অকুপেন্সি নিয়ে কিন্তু বহুরূপী দর্শক দেখছেন। আসলে কন্টেন্ট কিন্তু বড় কথা, আমি বারবার বলি, খাদানের মতো একটা কমার্শিয়াল ছবি একটা হাইপ তৈরি করে, মানে ওই দপ করে জ্বলে ওঠার মতো একটা ব্যাপার, তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি সেই প্রদীপ বা সেই মোমবাতি কিন্তু নিভেও যায়। কিন্তু যেটা টিম টিম করে জ্বলে যে মোমবাতি বা যে প্রদীপ, সেটা কিন্তু দূর দূরান্ত বা বহুক্ষণ ধরে কিন্তু আমাদেরকে আলো দিতে পারে। যাই হোক, আমি যদি খাদানের বক্স অফিস কালেকশন নিয়ে বলি, খাদান কুড়ি দিনের শেষে দাঁড়িয়ে, এটা আমি একদমই প্রোডাকশন হাউসের তরফ থেকে বা আমরা ইন্টারনেট তথ্য যেটা পাচ্ছি সেটাই বলছি, অফিসিয়ালি কোনো কালেকশন আমাদের কাছে নেই। তেরো কোটি সত্তর লক্ষ টাকার একটা কালেকশন আমাদের কাছে বলা হয়েছে। কুড়ি দিনের শেষে দাঁড়িয়ে টোটাল তেরো কোটি সত্তর লক্ষ টাকার একটা কালেকশন দাঁড়িয়েছে। তেরো কোটি নব্বই লক্ষ টাকার মধ্যে সেই কালেকশনটা হয়তো যাবে। এখনো কিন্তু চোদ্দ কোটি পার করেনি, দেখা যাক চোদ্দ কোটি কবে পার করে। এখনো বহুরূপীর কালেকশন যদি ছুঁতে হয়, যদিও আনঅফিসিয়ালি কুড়ি কোটি প্লাস দেখানো হয়েছে পত্রিকার তরফে, কিন্তু অফিসিয়ালি সেটা কিন্তু সাড়ে সতেরো থেকে আঠারো কোটি টাকার কাছাকাছি। এখনো কিন্তু তিন চার কোটি টাকার গ্যাপ রয়েছে। এই তিন চার কোটি টাকার গ্যাপ মেটানো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ছবির ক্ষেত্রে খুব কঠিন, কারণ অন্যান্য বছরের অন্যান্য ছবিগুলো কিন্তু অলরেডি ঢুকে গেছে। দেখা যাক খাদান কোথায় গিয়ে থামে। আমি যদি সন্তানের কথা বলি, সন্তান নিয়ে সত্যি একটা এক্সপেকটেশন ছিল দর্শকদের মধ্যে, সন্তান কিন্তু পূরণ করতে পেরেছে। সন্তান কুড়ি দিনের শেষে দাঁড়িয়ে টোটাল, মানে আমি এখানে অবভিয়াসলি বুধবার অবধি কালেকশন বলছি, বুধবার অবধি টোটাল কালেকশন দাঁড়িয়েছে চার কোটি ছাব্বিশ লক্ষ থেকে চার কোটি বত্রিশ লাখ টাকার কাছাকাছি। এটা খুবই ভালো একটা কালেকশন। আমি আবারও বলছি, এটা অফিসিয়াল কোনো কালেকশন নয়। চার কোটি আঠাশ লক্ষ থেকে বত্রিশ লাখের মাঝামাঝি কালেকশন যদি দেওয়া হয়, অফিসিয়ালি ঘোরাফেরা করবে। এবং এই যে কালেকশনটা পাওয়া গেছে, এই কালেকশনটা কিন্তু একটা দারুণ কালেকশন। একটা দু কোটি টাকার কাছাকাছি বাজেটের ছবি, সেরকমভাবে প্রমোশন করা হয়নি, কারণ প্রমোশন কোনো মেটেরিয়ালস ছিলই না ছবিটার মধ্যে। তারপরেও চার কোটি গন্ডি পেরিয়ে যাওয়া, এবং খুব তাড়াতাড়ি আমরা বুঝতেই পারছি ছবিটা কিন্তু যদি এ মাসের মাঝামাঝি অবধিও চলে তাহলে কিন্তু সাড়ে চার কোটি পাঁচ পৌনে পাঁচ কোটি থেকে ছুঁতে পারে। পৌনে পাঁচ কোটি কোনোভাবে যদি পাঁচ কোটির গন্ডি ছুঁয়ে ফেলে, ব্লকবাস্টার হিট ছবির তকমা পেতে গেলে কিন্তু প্রায় পাঁচ কোটির গন্ডি ছুঁতে হবে। দেখা যাক কি হয়। আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি আগামী দিনে ছবিটি কীরকম পারফরমেন্স করে। পাঁচ নম্বর স্বপ্নমালিন এবং চালচিত্রের কোনো box office collection as usual আমাদের কাছে নেই। শনিবার দিন আমরা হয়তো পাবো, আর দুদিন অপেক্ষা করতে হবে। এবং এই যে ছবি দুটো আর কি বলে রাখি, পাঁচ নম্বর স্বপ্নমালিনে কয়েকটা শো কিন্তু আবার দেওয়া হয়েছে। আমাদের স্টার মলে পাঁচটার পর একটা শো দেওয়া হয়েছে, মধ্যমগ্রামে প্রচারও করা হয়েছে বারবার করে পরিচালকের তরফ থেকে। এবং চালচিত্র অবভিয়াসলি ভালো পারফরমেন্স করছে। পাঁচ নম্বর স্বপ্নমালিনের থেকে কিন্তু চালচিত্র অনেকটাই এগিয়ে রয়েছে। এবং যদি পৌনে এক কোটি টাকার কাছাকাছি বক্স অফিস পৌঁছে যায় চালচিত্রের, বা যদি এক কোটির কাছাকাছি ধরতে পারে, এক কোটি ছুঁতে পারে, তাহলে কিন্তু চালচিত্র একটা দারুণ দারুণ একটা ব্যবসা করেছে বলতেই হবে। অলরেডি কিন্তু ফিফটি ফাইভ লাখস মানে পঞ্চান্ন লক্ষ টাকার উপরে পাঁচ নম্বর স্বপ্নমালিন ব্যবসা করে ফেলেছে। তো সেক্ষেত্রে পাঁচ নম্বর স্বপ্নমালিন টিম টিম করে চলছে, যেটুকু চলবে সেটুকুই কিন্তু এখন তাদের বোনাস পয়েন্ট বা লাভ বলতেই হবে। যাই হোক, অন্যান্য বাংলা ছবিগুলো দেখার জন্য এবছর আমি অপেক্ষা করে রয়েছি। এই মাসেই প্রায় সাত আটটা বাংলা ছবি রিলিজ করছে। এ সপ্তাহে তিনটে বাংলা ছবি, পরের সপ্তাহে ফেলু বক্সি রয়েছে যদি ভুল না করি, তার সাথে আরও একটা বাংলা ছবি, তারপরে সত্যি বলে সত্যি কিছু নেই, তারপরে ওই যে যে নটি বিনোদিনী ছবিটি রয়েছে, তারপরে অমর সঙ্গী রয়েছে একত্রিশে জানুয়ারি, এই রাত তোমার আমার সম্ভবত রয়েছে। তো অনেক বাংলা ছবি রয়েছে এই সব এই মাসে, তো সেগুলো দেখার জন্য আমি এক্সাইটেড হয়ে রয়েছি। দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।